কোথায় চার্জার নিয়ে আসছি।
এই হলো আমনুরা জংশন রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে। এতদিন তো আমরা শুধু আন্তনগর ট্রেনেরই মজা নিলাম, আজকে একটু লোকাল ট্রেনেরও মজা নিয়ে নিই। সো আজকে আমি যাচ্ছি রাজশাহী থেকে রহনপুর লোকাল ট্রেনে। সো লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। এখন ঘড়িতে সময় 5টা বেজে 50 মিনিট। রাজশাহী রেলওয়ে স্টেশন তার কর্মব্যস্ত রূপে ফিরে আসছে, কারণ প্রত্যেকটি ট্রেন ছেড়ে যাবে। চলুন স্টেশনের ভেতরে প্রবেশ করা যাক। এই হলো সকালের রাজশাহী রেলওয়ে স্টেশন, কর্মব্যস্ত রূপে ফিরে আসছে। আর এপাশেই রয়েছে কাউন্টার, যেখানে যাত্রীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। চলুন প্ল্যাটফর্মের দিকে যাই। প্ল্যাটফর্মে প্রবেশ করে দেখতে পেলাম লোকাল ট্রেনটি 7 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। সো 7 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আমাদেরকে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে দেন 7 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। চলে আসলাম 7 নম্বর প্ল্যাটফর্মে। চলুন এবার একটি বগিতে উঠে পড়া যাক। এখন ঘড়িতে সময় 6টা বেজে 10 মিনিট। ট্রেনটি তার নির্ধারিত সময়ে রাজশাহী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে।
ট্রেনটি প্রবেশ করলো তার প্রথম যাত্রাবিরতি স্টেশন রাজশাহী কোর্ট স্টেশনে। খুব অল্প সময় যাত্রাবিরতি দিয়ে ট্রেনটি ছেড়ে দিল রাজশাহী কোর্ট স্টেশন। শীতের দিনে কুয়াশার মাঝে রূপালী রোদের অবগাহন করতে করতে গ্রামের পথে আপন মনে ভ্রমণের অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। লোকাল ট্রেন হলেও ট্রেনটিতে বেশ ভালো পরিমাণ যাত্রীর চাপ লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমার কাছে একেবারেই নতুন। প্রবেশ করছি ট্রেনটির দ্বিতীয় যাত্রাবিরতি স্টেশন শীতলাই স্টেশনে। এই হলো শীতলাই রেলওয়ে স্টেশন, যা এক কথায় অসাধারণ লাগছে দেখতে, আর সকালবেলার ভিউটাও বেশ মনোমুগ্ধকর। আর শীতলাই রেলওয়ে স্টেশনটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এর আশেপাশে বেশ বড় বড় গাছপালা লক্ষ্য করা যায়। এটা হলো স্টেশনের ফ্রন্ট ভিউ। এখানে একটা ক্রসিং রয়েছে। ক্রসিংটা হলো চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী ননস্টপ বনলতা এক্সপ্রেসের সাথে।
এখন ঘড়িতে সময় 6টা বেজে 45 মিনিট। ছেড়ে যাচ্ছি সিতলাই রেলওয়ে স্টেশন। ট্রেনটি সম্পর্কে কিছু কথা। ট্রেনটি রাজশাহী লোকাল ট্রেন অথবা IR mail train নামেও পরিচিত। ঈশ্বরদী, রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, ঈশ্বরদীর মধ্যে চলাচলকারী একটি লোকাল ট্রেন। ট্রেনটি সকাল 4টায় ঈশ্বরদীর থেকে ছেড়ে এসে সর্বপ্রথম রহনপুর এবং রহনপুর থেকে চাঁপাইনবাবগঞ্জ হয়ে আবার রাজশাহীতে আসে। দেন সেটি আবার দুপুরবেলা রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ গিয়ে আবার চাঁপাইনবাবগঞ্জ থেকে রহনপুর, রহনপুর থেকে আবার ঈশ্বরদীতে ব্যাক করে। ট্রেনটি প্রবেশ করছে তার তৃতীয় স্টপেজ 24 নগর স্টেশনে। এখন ঘড়িতে সময় 6টা বেজে 59 মিনিট।
এই হলো 24 নগর রেলওয়ে স্টেশন, যার আশেপাশে খুব একটা বাড়িঘর লক্ষ্য করা যাচ্ছে না। স্টেশনের ওই পাশে হয়তোবা রাস্তা রয়েছে। সো বেশ নিরিবিলি প্রকৃতির মাঝে একটি স্টেশন, বেশ ভালো লাগলো। খুব অল্প সময় যাত্রা বিরতি দিয়ে ট্রেনটি ছেড়ে গেল 24 নগর রেলওয়ে স্টেশন।
গ্রামীণ মাঠঘাট পেরিয়ে ট্রেনটি ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতির উদ্দেশ্যে। আর এরই মাঝে ট্রেনটির ছুটে চলার দৃশ্য অনেক উপভোগ করলাম। আর ট্রেনটিতে শুধুমাত্র শোভন শ্রেণীর সিট রয়েছে, অর্থাৎ যেহেতু লোকাল ট্রেন সেহেতু এই ট্রেনটিতে শোভন শ্রেণীর চেয়ার অথবা স্নিগ্ধা চেয়ারের প্রশ্নই আসে না। স্বল্প খরচে ট্রেনটি বেশ সুন্দর যাত্রী পরিবহন করে থাকে।
ট্রেনটি প্রবেশ করছে তার পঞ্চমতম স্টপেজ কাকনহাট রেলওয়ে স্টেশনে।
বললাম গোপ্রো।
এই হলো কাকনহাট রেলওয়ে স্টেশনের ফ্রন্ট ভিউ। বেশ ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। আর এখানে আরও একটি ক্রসিং রয়েছে, যত সম্ভব মহানন্দা এক্সপ্রেসের সাথে। কাকনহাট স্টেশনে ক্রসিং থাকার কারণে নিয়ে নিলাম এক কাপ চা, শরীর সতেজ রাখার জন্য।
প্রবেশ করছে চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা খুলনাগামী মহানন্দা এক্সপ্রেস।
একই সাথে ট্রেন দুইটি ছেড়ে দিয়েছে কাকনহাট রেলওয়ে স্টেশন এবং আমাদের ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি ললিতনগর রেলওয়ে স্টেশন।
এখন ঘড়িতে সময় 7টা বেজে 32 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো ললিতনগর রেলওয়ে স্টেশনে।
ললিতনগর রেলওয়ে স্টেশনে অল্প সময় যাত্রাবিরতি দিয়ে ট্রেনটি ছুটে চলেছে তার পরবর্তী যাত্রাবিরতি স্টেশন আমনুরার উদ্দেশ্যে। আর ট্রেনটিতে এত পরিমাণ যাত্রী ভিড় থাকায় আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, এর জন্য আশা করি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আরেকটি কথা, ট্রেনটিতে কিন্তু আসন বিন্যাস ফিক্সড করা নেই, অর্থাৎ টিকিটে আসন বিন্যাস উল্লেখ থাকবে না। যে যেখানে বসতে পারবে সেখানেই বসার সুযোগ রয়েছে। এবং ট্রেনটি এখন প্রবেশ করছে আমনুরা জংশনে।
এখন ঘড়িতে সময় 7টা বেজে 50 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো আমনুরা জংশন রেলওয়ে স্টেশনে। আমনুরা জংশন রেলওয়ে স্টেশনে বেশ ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে একটু দেখাই। এই হলো আমনুরা জংশন রেলওয়ে স্টেশন, আর এই যে লোকাল ট্রেনটি, এই হলো আমনুরা জংশনের মূল ফটক। আর এই তো ট্রেনটিকে এখানেই বিদায় দিয়ে দিলাম। আর আজকেকার মতো এখানেই যাত্রাটা সমাপ্ত করছি।
ফুটওভার ব্রিজ থেকে আমনুরা জংশনের ভিউটা এক কথায় অসাধারণ লাগছে। আমনুরা জংশন এর জন্য বলা হয়, এখান থেকে একদিকে চাঁপাইনবাবগঞ্জ এবং একদিকে রাজশাহী রহনপুরের লাইন ভাগ হয়ে গিয়েছে। তো আজকেকার মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সো আজকেকার মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।